শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় সৈন্য দর্শন যোগ বা বিষাদ। প্রথম শ্লোক। শ্রী ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মভূমিরূপ কুরুক্ষেত্রে যুদ্ধ করিতে অভিলাষী আমার পুত্রগণ ও পাণ্ডুপুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? এই প্রশ্নটি ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে রেখেছেন। এখন প্রথম কথা হচ্ছে ধৃতরাষ্ট্র উবাচ। আমরা ধৃতরাষ্ট্র সম্বন্ধে অল্প কিছু জানা। ধৃতরাষ্ট্রকে দুর্যোধন সহ একশো পুত্র একত্রকে বলা হয় কৌরব। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র বা কুরু রাজা। তিনি হস্তিনাপুরের রাজা ছিলেন। তাঁর স্ত্রীর নাম গান্ধারী। তিনি জন্মান্ধ ছিলেন। ব্যাসদেবের ঔরসে অম্বিকা দেবীর গর্ভ থেকে ধৃতরাষ্ট্রের জন্ম হয়। তিনি নিজের শ্রেয় বা নিত্যমঙ্গল নির্ণয় করতে পারেননি। গীতার প্রারম্ভে আমরা ধৃতরাষ্ট্র উবাচ শব্দটি পেলাম। বলুন তো, ধৃতরাষ্ট্র উবাচ প্রথমে কেন বলা হলো? ব্যাসদেব কেন রচনা করলেন? কারণ সংগ্রামস্থলে ভগবান ও ভক্ত অর্জুনের মধ্যে যে সংবাদ হয়েছিল তাহার সঙ্গতি জন্য মহামুনি ব্যাসদেব ধৃতরাষ্ট্র উবাচ কথা উল্লেখ করেছেন। যে রাষ্ট্রকে ধরে আছে সেই ধৃতরাষ্ট্র, অর্থাৎ অত্যন্ত মায়াবদ্ধ জীব, দেহ ও গৃহে রাজা হলে নিজের রাজ্যে অত্যন্ত আসক্ত হয়ে। আমরা কিছুটা ধৃতরাষ্ট্র সম্বন্ধে জানতে পারলাম। এবার আমরা আসি সঞ্জয়কে। সঞ্জয় হচ্ছেন সুতবংশীয় গবলগণের পুত্র। সঞ্জয় ধৃতরাষ্ট্রের সারথি ছিলেন, অর্জুনের সখা ছিলেন। সঞ্জয় শাস্ত্রজ্ঞ, ধার্মিক ও উদারচরিত ছিলেন। শ্রী ব্যাসদেবের কৃপায় দিব্য দৃষ্টি সম্পন্ন হয়ে অবাধে কুরুক্ষেত্র যুদ্ধের বিবরণ অন্ধ ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছিলেন। সঞ্জয় ব্যাসদেবের শিষ্য ছিলেন। হস্তিনাপুরে বসে কুরুক্ষেত্রে কি হচ্ছে সব কিছু বলছিলেন ধৃতরাষ্ট্রকে। এই হলো সঞ্জয়ের পরিচয়। এবার আমরা এগিয়ে যাই। কর্মক্ষেত্র কথা বলা হয়েছে। কর্মক্ষেত্র কি না, কুরুক্ষেত্রই ধর্মক্ষেত্র। কৃষক যেরূপ প্রচুর পরিমাণে ধান উৎপাদন জন্য ধানের আকার বিশিষ্ট শ্যামা ঘাসকে নাশ করে, ধান্যকে পালন করে, তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ ধর্মক্ষেত্রের বিরোধী ধর্মাভাস অধার্মিক ধৃতরাষ্ট্রপুত্র দুর্যোধনাদিকে সংহার করিয়া ধর্মাবতার যুধিষ্ঠিরকে পালন করিয়াছে। পাণ্ডবরা ধর্মের প্রকৃত মশালধারী। গেল ধর্মক্ষেত্রের কথা। এবার আমরা আসি কুরুক্ষেত্র, অতি পবিত্র স্থান, দেবতারাও পূজা করে থাকেন। কুরু রাজা এই স্থান কর্ষণ করিয়াছিলেন বলিয়া নাম হয় কুরুক্ষেত্র। এখানে যারা দেহত্যাগ করবে তারা স্বর্গে লোকে গমন করবে। কুরুক্ষেত্র নামক স্থানটি অত্যন্ত রমণীয়। আমরা তার প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র, সঞ্জয়, ধর্মক্ষেত্র, কুরুক্ষেত্র ইত্যাদি সম্বন্ধে কিছু আলোকপাত করলাম। এ হচ্ছে প্রথম শ্লোক।